এই
বাবু এই দাঁড়াও এক মিনিট দাঁড়াও, কি বিশ টাকা দাও, ঠিক আছে বিশ টাকা দাও।
মানে
এটা কি তোর ফুট?
দেখছস, তোর চোখের সামনে দেখ, তোর মোবাইলে এরকম ওয়াজ দেখে আর বিভিন্ন সময় বিভিন্ন ভাবে কোন এই গাছ খারাপ কথা কইতেছস।
এই এক মিনিট দাঁড়াও, এই দাঁড়াও, এই নিচে দিন তো ফিরে গেল।
আচ্ছা দিতাছি বাবা, শুনো, এই যে হ্যাঁ নেট দিয়ে এই জায়গায় তুই বসে রাখ, তে গিয়া কারো গাছ ভাঙবো না, কারো ক্ষতি করবো না। আচ্ছা এইটা তুই চিন্তা করে দেখ যে কারো গাছ ভাঙ্গা তোর দ্বারা বিচারাটা ভালো হইব না বয়া বয়া ফ্রী ফায়ার খেলাটা ভালো হইব।
আরে ওটা বাদে।
দেখ স্কুল তো আইসি,
আল্লাহ রে, তোদের মতো কিছু লোক আছে দেখে সমাজের ভিতরে সমাজটা ধ্বংস হয়ে যাইতেছে।
মার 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 মার। আসলে আমরা একটা খেলা পাইছি, এটার নাম হলো ফ্রী ফায়ার। তো আমরা তরুণ যুবকরা যারা আছে সবাই ফ্রী ফায়ার খেলে, আর খেলে কারণে সবাই মন্দসারি বলে এবং খারাপ বলে যে সে মোবাইলের প্রতি ইয়া হয়ে গেছে, আসক্ত হয়ে গেছে, মোবাইল পাইয়া ফ্রী ফায়ার ছাড়া কিছু বোঝে না। এই যে একটা গেম আসছে ফ্রী ফায়ার, আসলে খেলাটা খারাপ, কিন্তু খেলাটা যতটুকু খারাপ তার চেয়ে বেশি উপকার। এবার বলতে পারেন যে কিরকম উপকার? উপকারটা হলো এতটুকুই, যদি একটা ছেলে মোবাইলে ফ্রী ফায়ার খেলে, খেলার কারণে সে কিন্তু একটা মেয়েরে ডিস্টার্ব করে না, কারো ঘরে চুরি করতে যাইতে পারে না। সে যখন একটা চাকরি করে বা কোনো একটা কাজ করে, কাজের থেকে আইসা সে মোবাইলটা নিয়ে বন্ধু বান্ধব নিয়ে এক জায়গায় বৈশা খালি গেমস খেলে। গেমস খেলার কারণে তার নেশাটা যতটুকু ছিল তার নেশাটা কিন্তু আপনার মোবাইলের প্রতি চলে গেছে। তে ফ্রী ফায়ার খেলতেছে, ফ্রী ফায়ার খেলার কারণে তে ওই যে একটা মেয়েরে ডিস্টার্ব করার কথা ছিল সেটা করে নাই, এক জায়গায় বন্ধু বান্ধবরে নিয়ে চুরি করার কথা ছিল সেটা করে নাই, আবার বন্ধু বান্ধব লইয়া গাঞ্জা মদ খাওয়ার কথা ছিল ওইটা করে নাই। ওইটা না করে করছে কি, ফ্রী ফায়ার খেলতেছে। ফ্রী ফায়ার খেলার কারণে তার যেই বাজে নেশাগুলো ছিল সবগুলা বাদ দিয়া সে শুধু একটা মোবাইল নিয়ে পড়ে আছে। এখন দর্শন এবং কি মেয়েদেরকে ডিস্টার্ব করা, তারপরে ইপটিজিং করা, এগুলা মোটামুটি কমে গেছে। কমে যাওয়ার কারণে একমাত্র একটা ফ্রী ফায়ার। একটা ইয়ং যুবক যদি ফ্রী ফায়ার খেলে তার নেশাটা শুধু একটা মোবাইলের দিকে থাকে, কোনো নারীর দিকে থাকে না, কারো টাকা পয়সার দিকে লোভ থাকে না, কারো চিন্তাই করা লাগবে এরকম চিন্তা ভাবনা করা লাগে না। এখন অনেক ভাই বলতে পারেন যে ফ্রী ফায়ার যে খেলে তাতে কি টাকা লাগে না? হ্যাঁ অবশ্যই টাকা লাগে, টাকা কিন্তু তার বেশি লাগতেছে না। বেশি অল্প টাকার এমবি ঢুকাইলে সে সারাদিন খেলতে পারতেছে। বিশ টাকার এমবি ঢুকায়, এমবি ঢুকানোর কারণে সে বিশ টাকার এমবি দিয়া সারাদিন খেলতে পারে। তো খেলতে পারে যে এই জন্য এই ছেলেটা যদি ফ্রি ফায়ার ভিতরে থাকে একবারে খারাপ কিছু বললেন না,
এই ফ্রী ফায়ার মানে কি করতেছস?
বলেন ভাই। ফ্রী ফায়ার যে গেমটা আসছে দুনিয়াতে, আমি এটা নিয়ে একটু কথা বলতেছি।
হুম, কি করতেছস মানে আরো খেলবার কইতেছস?
খেলো, খেলে কি সমস্যা? এখন যদি আপনার ভাই মনে করেন তে একটা প্রাপ্তবয়স্ক রয়েছে বা ইয়া হয়েছে, সে যদি একটা মেয়ের ডিস্টার্ব না করে ফ্রী ফায়ার খেলে তাতে কোনো লস আছে? আচ্ছা এই এই দুনিয়াতে দেখছেন যে ফ্রী ফায়ার খেলার জন্য তার বিচার জমাইছে?
আমার তো মনটা কইতেছ তোর জুতা পিটা করি।
ভাই আপনার মনে চাইতে পারে, আমার কথাগুলো শুনেন, শোনার পরে আপনার আর জুতা পিটা করতে মন চাইবো না।
এই হন,
কেন চাইবো না জানেননি? আমি আপনার বলি, আপনার ভাই যদি নেশাগ্রস্ত হয়, সে যদি কোনো নেশা করে, তাহলে দুই চারজন বন্ধু বান্ধব নিয়ে নেশা করবো। নেশা করার পরে কি করবো জানেন? কার কাছ থেকে ডাব চুরি করা যাবো, কার পকেট থেকে বিশ টাকা আনা যাবো, ওই চিন্তা করবো। আর যখন ফ্রী ফায়ার খেলবো তার কিন্তু এই নেশাটা থাকবে না।
তুই যে কইতেছস ফ্রী ফায়ার খেললে এই নেশাটা থাকবো না, ফ্রী ফায়ার খেলতে তো নেট লাগে নাকি?
নেট লাগে, নেট কত টাকা লাগে? আপনি খেলছেন কোনো সময়?
একটা ফ্রি ফায়ারে প্রচুর নেট খায়।
না, অসম্ভব কথা, আপনি খেলেন নাই, এই জন্য আপনার ধারণা যে প্রচুর নেট খায়। বিশ টাকার এমবি ঢুকালে সে সারা দিন ভরা খেলতে পারবে। আর আপনি তার সংসার থেকে বিশ টাকা দিবে, কারণ তার একটা খরচা আছে। সে যদি একটা সিগারেট না খায়া বিশ টাকা এই জায়গায় ঢুকায়া গেমস খেলে, এটা জুয়া না, এটা কিন্তু জুয়া না, এটা একটা খেলা। ফুটবল খেলা যেমন একটা নেশা, হাইডুডু খেলা একটা নেশা, লুডো খেলা একটা নেশা, এটাও একটা নেশা, এটা কিন্তু জুয়া না। শুধু কি আপনার এইভাবে এইভাবে মারতাছে, একটা বিনোদন পাইতাছে। আপনার সিগারেটটা না খেয়ে যদি সে বিনোদন পায় মনের ভিতরে, তাতে আপনার কোনো সমস্যা আছে?
তুই কি জানস এই ফ্রী ফায়ার খেলা খেলার কারণে আমার ছেলেটা লেখাপড়া করে না?
ওইটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ কারোর মাদ্রাসা দিচ্ছেন এই জন্য যে সেটা ডান্স করবে না তা কোনো কথা না। তার মনের ভিতরে যা আছে আবেগ সেটাতে প্রকাশ করবে।
আমার ফোনটা নিয়ে আমার আমার ফোনটা নিয়ে সারাক্ষণ মার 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 এক টাইপের মানুষের প্রতিবন্ধী গেছে, সেটা তুই জানস?
সবাই যে সবাই সবাই হুম আচ্ছা হ্যাঁ আপনি
আব্বা এক মিনিট দাঁড়াও, ফ্রী ফায়ার খেলা টিয়া দাও, মোবাইলটা দাও।
দেখছস?
এই তো মোবাইল।
হ্যাঁ এই ছেলে, এই যে ছেলেটা, এদিকে আসো ভাইয়া, এটা আপনার কি ছোট ভাই?
এই এখন এদিকে আমার ছেলে।
জি না, আমার বাপ।